এখন কি আমরা পাহাড়ের ভিতর দিয়ে ঢুকবো নাকি? এত সুন্দর লাগে মোবাইলের ছবি, আল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আসছি আজকে আমরা মাংস কিনতে। তো আপনাদের আমি একটু কসাইখানা দেখাচ্ছি ভিতরে কি হচ্ছে। যে দেখেন, এটা হচ্ছে একটি উট। আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, এই যে উট, উটটা জবাই করছে, এটা এখন কাটাকাটি করবে। ওই যে এখানে পা বিভিন্ন কিছু আলাদা করে রাখছে। আর দেখেন এই যে একজন লোক আসতেছে, উনি কাটাকাটি করবে। বাংলাদেশের মতো না, এখানে সব পশু এখানে জবাই করা হয়। এখান থেকে আপনাকে একদম মাংস কেটে দিয়ে দিবে, টাকা দিতে হবে এক্সট্রা, তারা আপনাকে প্রসেস করে দিবে। তো দেখেন তারা কিভাবে চামড়া ছিলতেছে, একদম পাতলা চামড়া মনে হইতেছে উটের। আমি আসলে এত কাছ থেকে এরকম উট বানানো দেখি নাই, এইটাই আমার প্রথম সৌদি আরব আসার পর। কিন্তু উটের চামড়া অনেক পাতলা। আপনি কি বাংলাদেশি? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরবের কসাইখানা। এই যে দেখেন, ভিতরে আসলে মহিলা এলাও নাই, এর জন্য আমি আর কি ভিতরে যেতে পারতেছি না। গরু।